শহরের কোলাহল ছেড়ে যদি একটু স্বস্তির জন্য কোথাও ঘুরতে আসতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে ঢাকা শহর থেকে মাত্র 30 থেকে 35 কিলোমিটার দূরে নরসিংদী জেলার মাধবদীতে হেরিটেজ রিসোর্টে। এবং এই রিসোর্টটা অসাধারণ একটা রিসোর্ট, 151 বিঘা জমির উপরে অবস্থিত। খুব সুন্দর একটা পরিবেশে আমরা এই মুহূর্তে আছি। পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমরা কথা বলবো হেরিটেজ রিসোর্ট নিয়ে এবং এই রিসোর্টের কোথায় কি আছে, খরচ কেমন, কিভাবে আসবেন, এভরিথিং জানাবো এই ভিডিওতে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা থেকে আমরা মোটামুটি সকাল 10টা থেকে 10টা 10-এর মধ্যে আমরা রওনা দিয়েছি এবং এখানে এসে পৌঁছাতে আমাদের মোটামুটি 12টার আগ দিয়ে আমরা পৌঁছে গেছি। যদিও আমাদের চেক ইন টাইম ছিল 2টায়, তো সেই হিসাবে আমরা 2 ঘন্টা আগেই এখানে পৌঁছে যাই। ওকে, আমরা অলরেডি চলে আসছি হেরিটেজ রিসোর্টে। আর ঢাকার Mohammadpur থেকে আমাদের আসতে কত Kilo লাগলো আমি একটু দেখাই আপনাদেরকে।
Turn right onto Manira Kamandara Road LNT Dighirapara.
দেখেন গাড়ি এখনো রানিংয়ে আছে, 43.6 কিলোমিটার রাস্তা। এবং এখানে পৌঁছানোর পর রিসেপশনে আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করছি এবং পরবর্তীতে তাদের যখন আমাদের যে রিজার্ভেশন ছিল যে রুমটা, সেই রুমটা যখন রেডি হয় দেন আমরা প্রায় 1-1.5 ঘন্টা ওয়েট করার পরে আমরা রুমে আসি। সেই তো আমাদের রুমটা হচ্ছে 2005। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুইটা সোফা, একটা সুন্দর টি টেবিল, একটা আলমারি, একটা বেড, মূলত কাপল বেড, টিভি, সুন্দর একটা ফ্রিজ, আয়না, চমৎকার। এখানে সোফা, ওয়াশরুম, ওয়াশরুমটা সেই বড়, ওরে বাপরে, অনেক বড় একটা ওয়াশরুম। আর এই পাশে হচ্ছে ফুল হাইট জানালা ইউজ করা হয়েছে। এই যে আমরা চাইলে কিন্তু এটা উঠিয়েও রাখতে পারবো, ঠিক আছে, নামাতেও পারবো।
আচ্ছা, এরপরে হচ্ছে বারান্দা, সাথে লেক। মূলত এটা হচ্ছে ওয়াটার কটেজ। ওয়াটার কটেজ, মাছ আছে এখানে। আমরা দুপুরে লাঞ্চ করলাম। আপনারা এখানে আসলে লাঞ্চের দুই সিস্টেম পাবেন, সেটা হচ্ছে যে একটা বুফে লাঞ্চ পাবেন, সাথে আপনি যদি চান যে মেনু আলাদা করে নিতে চান সেক্ষেত্রে আপনার কাছে মেনু দেওয়া হবে, আপনি যেটা যেটা খেতে চান সেটা সেটা অর্ডার করে খেতে পারবেন। রাত্রেও একই অবস্থা, আপনি চাইলে ডিনার করতে পারেন, বুফে ডিনার, অথবা আপনি চাইলে আলাদা করে অর্ডার করেও নিতে পারেন। এছাড়া রুমেও তারা প্রোভাইড করে, আপনি যদি রেস্টুরেন্টে ফোন করে দেন আপনার রুম নম্বর অথবা আপনার কটেজ কোনটা বলে দিলে তারা খাবার আপনাকে পৌঁছে দেবে। বুফের জন্য পার পারসন 1500 টাকা এবং মেনুর জন্য তো আলাদা মেনু কার্ড আছে, এক একটা এক এক ধরনের দাম। যেমন প্লেন রাইস হচ্ছে 1:2, এটা আপনি 300 টাকা দিয়ে কিনতে পারবেন। আবার পোলাও আছে যেটা 350 টাকা। তো যদি আসলে 1:2-তে আসলে দুইজনের খাওয়াটা পসিবল না, তারা হয়তো এক্সট্রা চাইলে আপনি এক্সট্রাও পাবেন, সেক্ষেত্রে আবার পে করে নিতে হবে। এবং বিভিন্ন ধরনের খাবার আছে এখানে, সব ধরনের খাবারই মোটামুটি আছে এবং এগুলো মোটামুটি বেশ সুস্বাদু, খেতে আপনি পছন্দ বোধ করবেন। এখানকার রাত্রের পরিবেশ নিয়ে দুটো কথা বলতে চাই। রাত্রের পরিবেশটা খুবই অসাধারণ, খুবই নিরিবিলি, রাস্তাগুলো লাইট দিয়ে সাজানো গোছানো অনেক সুন্দর এবং প্রত্যেকটা ক্লাব হাউস, ইভেন তাদের যে ভিলা রয়েছে, তাদের যে ওয়াটার কটেজ রয়েছে, সেটা সামনে তারা লাইট দিয়ে রেখেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। ইভেন চাঁদটা দেখো কত সুন্দর শর্মি, ওয়াও। বৃষ্টির পানিতে রাস্তাটা ভিজে গেছে, লাইটগুলো রাস্তায় পড়লে রাস্তাটা একদম চকচক করতেছে। ইভেন তাদের এখানে কিন্তু হেলিপ্যাড রয়েছে, আপনারা যদি কেউ চান যে না হেলিকপ্টারে করে এখানে ল্যান্ড করবেন, সেক্ষেত্রে তাদের হেলিপ্যাডে আপনি ল্যান্ড করতে পারবেন। তো এই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। এই রিসোর্টটা 151 বিঘা জমির উপরে। যারা আপনারা কাপল, ফ্যামিলি, বন্ধুবান্ধব অথবা অফিসের কলিগদেরকে সঙ্গে নিয়ে অথবা কোনো সংগঠন থাকতে পারে আপনাদের, সেই সংগঠনকে নিয়ে যদি আপনি এখানে আসতে চান, সেক্ষেত্রে এখানে কিন্তু থাকার জন্য পর্যাপ্ত জায়গা আছে। এখানে 5 ধরনের থাকার জায়গা আছে। যেমন আমরা যেখানে আছি এটা হচ্ছে একটা ওয়াটার কটেজ। দেখেন এখানে টোটাল 6টা ওয়াটার কটেজ আছে সিরিয়াল দিয়ে। এটা একটা, আমরা একটাতে আছি, এপাশে কিন্তু আরও 4টা আছে। টোটাল 6টা ওয়াটার কটেজ আছে, যেটা সিঙ্গেল সিঙ্গেল রুম এবং একদম একটা লেকের সাথে। তো অনেক সুন্দর। এই লেক দিয়ে কিন্তু একটা স্পিড বোট যাতায়াত করে। নর্মালি এখানে স্পিড বোটে আপনি এখানে এনজয় করতে পারেন, স্পিড বোটে এনজয় করতে পারেন। স্পিড বোট মোটামুটি একটা রাউন্ড দিতে পার পার্সনের জন্য 200 টাকা করে চার্জ তারা নেয়।
এটা কি ডুবে যায়?
আরে না, কি দেবো, মজা না? এছাড়াও এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার খুব সুন্দর জায়গা আছে। তিনটা সুইমিং পুল আছে। একটা হচ্ছে বাচ্চাদের জন্য স্পেশালি, বাচ্চারা রাইড দিবে সেখানে, পানির মধ্যে তারা অনেক আনন্দ করবে, সেটা একটা। সেকেন্ড হচ্ছে একটা ওয়েভ আছে যেখানে ঢেউ খেলে আপনাকে আন্দোলিত করবে। আর একটা সুইমিং পুল আছে যেটা হচ্ছে সবাই সেখানে আপনারা সকাল বিকাল সন্ধ্যা রাত যে কোনো সময় আপনারা ইউজ করতে পারেন। সেখানে আবার জাকুজিও আছে। স্পেশালি এখানে গেমিং জোন আছে বাচ্চাদের জন্য, আবার যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য কিন্তু গেমিং জোন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি কোনো বড় প্রোগ্রাম করতে চান এখানে আলাদা করে এখানে তাদের অডিটোরিয়াম আছে, তাদের বড় মাঠ আছে, চাইলে আপনি সেই মাঠে আয়োজন করতে পারেন খেলাধুলা, এবং তাদের বড় কিন্তু হল রুম রয়েছে। শুধু তাই না, এখানে আপনি যদি চান যে আপনার রেস্টুরেন্টে খাবার দাবার জন্য একটা হিউজ অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে আছে। আর যারা এখানে ঘুরতে আসে টুকটাক, তাদের জন্য বিভিন্ন প্যাকেজ তারা অফার করে থাকে। তাদের ফেসবুক পেজে গেলেও আপনি প্যাকেজগুলো পেয়ে যাবেন, যেমন বেড অ্যান্ড ব্রেকফাস্ট, তাদের থাকার জায়গা এবং একদিনের জন্য থাকার জন্য ইভেন তাদের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, যেটা বুফে ব্রেকফাস্ট। আবার যদি চান আপনি ডিনার এবং তাদের যে লাঞ্চ রয়েছে সেটাও যদি আপনি বুফে করতে চান সেক্ষেত্রে বুফে নিতে পারেন। তাদের ফুল বোর্ড যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো নিতে পারেন। যদি আপনি চান যে না আমি বেড অ্যান্ড ব্রেকফাস্ট নেব, সাথে আলাদা করে আমি খাবার অর্ডার করে খাবো, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। এটা আগে থেকে আপনারা যদি রিজার্ভ দিতে চান সেভাবে আপনারা ফোন করে রিজার্ভেশন ওভাবে রাখতে পারেন। তবে খরচের ব্যাপারটা নিয়ে বলি, তাদের কিন্তু খরচটা এই অঞ্চল ভিত্তিক হওয়ার কারণে অনেকটা কম হওয়া উচিত ছিল, কিন্তু খরচের হিসাবটা একটু বেশি। তাদের এখানে মোটামুটি যে প্যাকেজ আছে সে প্যাকেজগুলো খাবারের যে মান এবং এখানে থাকার যে জায়গা, সেই ক্ষেত্রে আর একটু কম হলে হয়তো বা দর্শনার্থীদের জন্য আর একটু সুবিধা হতো। মোটামুটি আমরা যে ওয়াটার কটেজে আছি সেটার আমাদের খরচ পড়েছে এক রাতের জন্য 10,400 টাকা, যেটা ব্রেকফাস্ট সহ। আমরা আলাদা করে ডিনার এবং লাঞ্চের জন্য আলাদা করে আমরা বুফে নেই নাই, আমরা আলাদা করে অর্ডার করে খেয়েছি। সেক্ষেত্রে বুফের জন্য আমাদের যদি আমরা বুফে নিতাম সেক্ষেত্রে 1500 টাকা আমাদের চার্জ যোগ হতো। আর যদি ডিনার এবং লাঞ্চ তাদের 1500 টাকাই পার পারসন, সেক্ষেত্রে কিন্তু আমাদের 6000 টাকা ওখানে চলে আসতো দুইজনের জন্য। তো আমরা সেটা না করে আমরা আলাদা করে খাবার অর্ডার করে খেয়েছি, সেক্ষেত্রে আমাদের খরচ পড়েছে অলমোস্ট 4000 সামথিং। তার মানে আমাদের ওখানে কিন্তু 2000 2500 টাকা আমাদের সেভ হয়ে গেছে। তো আপনারা যারা আসলে আসবেন এভাবে হিসাব করে আপনারা আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রিসোর্টটা যেহেতু আসলে প্রাকৃতিক খুব সুন্দর পরিবেশ, আপনি যখন এখানে আসবেন তখন ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা পাবেন। আর এত সুন্দর কিছু গাছগাছালি এখানে আছে এবং কিছু পাখির ডাক আপনি শুনতে পাবেন, যেটা আপনার মনকে অনেক প্রফুল্ল করে তুলবে। আপনি এখানে আসার পরে আপনার রাস্তাগুলো অনেক সুন্দর, যেখানে আপনি খেলা মানে ছবি তুলতে পারবেন, নিজের টাইমটা স্পেন্ড করতে পারবেন। তাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেক, সেই লেকের উপরে ছোট ছোট এরকম ব্রিজ আছে 2-3টা, আপনারা ব্রিজের উপরে হাঁটাহাঁটি করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকের মধ্যে কিন্তু পানি মানে মাছ আছে অনেক। এখানে দেখেন অনেকগুলো মাছ, এই মাছ তারা এখানে চাষ করে, মাছটা চাষ করে, এই মাছই তারা এখান থেকে ধরে পরবর্তীতে দেখা যায় যে তাদের ফুড আইটেমে কিন্তু তারা রেখে দেয়। আর এখানে বাগি আছে, আপনি যদি পুরো রিসোর্টটা ঘুরতে চান সেক্ষেত্রে তাদের যে গাড়িগুলো আছে, বাগিগুলো আছে, সে বাগি আপনারা ইউজ করতে পারেন।
তো সব মিলিয়ে আসলে এক্সপিরিয়েন্সটা খুব ভালোই ছিল, দারুণ একটা জায়গা। যদি ঢাকার অদূরে আপনারা কোথাও একদিনের জন্য অথবা তাদের ডে লং প্যাকেজ আছে, যারা ডে লং প্যাকেজে মানে সকালে আসবেন সন্ধ্যায় চলে যাবেন, এরকম প্যাকেজেও যারা আসতে চান, ঘুরে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট একটা জায়গা হতে পারে হেরিটেজ রিসোর্ট। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অবশ্যই। সে পর্যন্ত সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।